স্বাধীনতা আন্দোলনের আপসহীন ধারার মহান বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের আজ একানব্বইতম আত্মবলিদান দিবস এই দিনটি আমাদের কাছে খুব গৌরবের এবং এই দিনে শপথ নেওয়ার দিন আজ স্বাধীনতা আন্দোলনে ওনার যে চট্টগ্রাম অস্ত্র অস্ত্রাগারকে উনি লুণ্ঠন করেছেন এবং চট্টগ্রামকে স্বাধীন করেছিলেন সেই সময়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ওনার যে দল যার নেতৃত্বে মাস্টারদা সূর্য সেন ছিলেন এবং সমস্ত ধরনের একটা ব্রিটিশ সাম্রাজ্যবাদকে সর্বদিক থেকে পরাস্ত করে ভারতবর্ষের বুকে একটি সত্যিকারের ইতিহাস গঠন করেছিলেন সেই বিপ্লবী ধারাকে অব্যাহত রেখেই পরবর্তী সময়ে যে স্বাধীনতা আন্দোলন এই আন্দোলন কিন্তু সেই সূর্য সেনের সেই সশস্ত্র সংগ্রাম থেকেই শিক্ষা নিয়ে সারা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে তাড়ানো সম্ভব হয়েছিল তাই সূর্য সেনের যে জীবন চরিত্র সূর্য সেনের যে সাহসিকতা সূর্য সেনের জীবন সংগ্রামকে পাথিও করেই আমরা এআইডিএস ছাত্র সংগঠন এআইডিওসু ডিএস ডিআইউ যুব সংগঠন এআই এআই এমএসএস মহিলা সংগঠন সারা দেশব্যাপী আমাদের দেশের যারা বরেণ্য মনীষী তাদের জীবন সংগ্রামকে পাথিও করেই সারা দেশে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে আজকে